হ্যালো বন্ধুরা, Pallabi's Beauty Hub and Lifestyle তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? সকালের ব্রেকফাস্ট হিসাবে ছাতু মুড়ি, ব্রেড অমলেট বা রুটি তরকারি খাওয়া হলেও কালে ভদ্রে কখনো সখনো লুচি ভাজা হয়। এমনটা নয় যে আমরা লুচি খেতে ভালোবাসি না, লুচি আমাদের সবার প্রিয়। কিন্তু একে তো ময়দা দিয়ে বানানো, তার উপর লুচি ভাজতে প্রচুর তেল লাগে। অতটা তেল খাওয়াও শরীরের পক্ষে ভালো না, তাই রোজ রোজ আর লুচি বানাই না। কখনো সখনো রুটি খেতে ভালো না লাগলে হালকা অয়েল ব্রাশ করে পরোটা বানাই। এইভাবে পরোটা বানানোর পদ্ধতিটা আমার বান্ধবী পর্ণা ও আমাকে শিখিয়েছে। অল্প তেল ব্যবহার করেও খুব সুন্দর ভাজা হয় আর খেতে লাগে চমৎকার। পরবর্তী কোনো একটা ভিডিওতে কিভাবে আমি সেই পরোটাটা বানাই তোমাদের সাথে শেয়ার করব। ধোকা বানাবো বলে আগে থেকে ছোলার ডাল ভিজিয়ে রাখা ছিল, সেখানের থেকেই খানিকটা ডাল নিয়ে আজ আলুর তরকারি করেছি আর তার সঙ্গে ফুলকো ফুলকো গরম লুচি। ঘুম থেকে ওঠার পর পাকাকে যখন খেতে দেব আর দেখবে পাতে গরম লুচি, ওর মুখটা দেখার মতো হবে। লুচি খেতে ছেলেটা বড্ড ভালোবাসে। সকালের রান্নাবান্না শেষ, এবার সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আমিও ঝটপট খেয়ে নিই। বেশি দেরি করব না, আবার দুপুরের রান্নাও তো রয়েছে। আজ কাঁচা আম দিয়ে মুগের ডাল আর তার সঙ্গে থাকবে আলু ভাজা। আলুগুলো আগেই কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। টকের ডালের সাথে, বিশেষ করে যদি সেটা আমের ডাল হয়, তার সঙ্গে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। গরমের দিনে টকের ডাল করলে তার সঙ্গে আমরা হয় শুধু আলু ভাজা, নয়তো আলু ঢ্যাঁড়স ভাজা করেই থাকি। আগে থেকে ধুয়ে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এক ইঞ্চি পরিমাণ আদা ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ডালটা বেটে নেব। মিহিভাবে বাটবো না, একটু দানা দানা থাকবে, তাহলে মুখে পড়লে খেতেও ভালো লাগে। ডালটা বাটার সময় বেশি জলের ব্যবহার করা যাবে না। এবার ওই আলু ভাজার কড়াইটা, তাতেই তেলের মধ্যে কালো জিরে আর সামান্য হিং ফোড়ন দিয়ে বেটে রাখা ডালটাকে কষিয়ে শুকনো করে নেব। এই সময় গ্যাসটা মিডিয়াম টু লো আঁচে রাখলেই ভালো হয়। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। অন্যদিকে একটা থালায় সামান্য অয়েল ব্রাশ করে নিচ্ছি। ডালের মিশ্রণটাকে প্রথমেই থালার মধ্যে ঢেলে নিতে হবে। এবার খুন্তির সাহায্যে সমানভাবে পেতে নেব, একটা স্কোয়ার শেপ দেব। যখন সেট হয়ে ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে নিজের ইচ্ছা মতো পিস করে নিলেই হলো। এই মিশ্রণটা ঠান্ডা হয়ে সেট হতে পাঁচ থেকে দশ মিনিট মতো সময় লাগে। আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য চিনি, এই মশলাই ব্যবহার করব।
তেল দিয়ে গ্রিস করা ছিল বলে কি সুন্দর ধোকার পিসগুলো হাতে উঠে আসছে, একটুও নষ্ট হচ্ছে না। মশলা বাটার সময় কিছুটা চারমগজ আর পোস্ত একসঙ্গে বেটে নেব, এতে গ্রেভিটা একটু ঘন হবে আর স্বাদও বাড়বে। মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে ধোকাগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। খেয়াল রাখতে হবে ধোকার ভেতরটাও যেন ভালোভাবে ভাজা হয়, কিছু যেন কাঁচা না থাকে, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার কড়াইতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তাতে ডুমো করে কেটে রাখা আলুগুলো লাল লালভাবে ভেজে নেব। সামান্য নুন, হলুদ আর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার বেশ খানিকটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে। এবার ওই মশলা বেটেছিলাম মিক্সারে সেই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেবো। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। এবার তাতে দেব পরিমাণ মতো গরম জল। ফুটে উঠলেই ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। ঝোলের পরিমাণটা একটু বেশিই থাকবে, ঠান্ডা হলে ধোকা কিন্তু ঝোলটা টেনে নেয়। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.